وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون আর যখন তাদেরকে বলা হয় যে দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না তখন তারা বলে আমরা তো মীমাংসার পথ অবলম্বন করেছি ألا إنهم مصدونا ولا كلا يشلون، ماني ركحو، ترىي دععا هنعا ما سريشت كنت ترى تقبلب دي كرنا. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء، ألا إنهم هم السفهاء ولا كلا يعلمون. أرجوك تدرك بلاهاء، أن أنن راضي بع إيمان النساء. তোমরাও সেভাবে ইমান আনো তখন তারা বলে আমরাও কি ইমান আনব বোকাদেরই মতো মনে রেখো প্রকৃতপক্ষে পক্ষে তারাই বোকা কিন্তু তারা তা বোঝে না লাকুল্লেজি না আমানু অলু আমন না, ওই যা ইলা সেইয়া তি নিম অলু ইন্নামা আকুম ইননামা নাহনু মুস্তাহ জিউন। আর তারা যখন ইমান তার্রাদের সাথে মিশে তখন বলে আমরা ইমান এনেছি। আবার যখন তাদের শয়তানদের সাথে একান্তে সাক্ষাৎ করে। তখন বলে আমরা তোমাদের সাথে রয়েছি। আমরা তো। মুসলমানদের সাথে উপহাস করি মাত্র আল্লাহ বরং আল্লাহ তাদের সাথে উপহাস করেন আর তাদেরকে তিনি ছেড়ে দিয়েছেন যেন তারা নিজেদের অহংকার ও লবে হয়রান ও পেরেশান থাকে